দীর্ঘ ২০ বছর ধরে শিকলবন্দি হয়ে জীবন কাটাচ্ছে হরিশ্চন্দ্রপুর ২ ব্লকের মালিওর তিওরপাড়া এলাকার মানসিক ভারসাম্যহীন যুবক সফিকুল আলম, বয়স ৪০। এই পরিবারের কথা সর্বপ্রথম ADH Bangla news channel তুলে ধরে। আর সেই খবর সম্প্রচারিত হতেই বুধবার সেই যুবকের বাড়িতে ছুটে যায় রাজ্যের যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী। চিকিৎসার জন্য পরিবারের হাতে কিছু আর্থিক সাহায্য তুলে দেন। সরকারিভাবে যাতে চিকিৎসা হয় তার জন্য ফোনেই প্রশাসনিক আধিকারিকদের কথা বলেন তিনি। একটি ছোট টিনের ঘরের মধ্যেই শিকল বাঁধা অবস্থায় রয়েছে সফিকুল। ঘরের দরজায় বসে অপলক নয়নে তাকিয়ে থাকে পথ চলতি মানুষের দিকে। বন্দি দশা আর কতদিন, আর কত বছর এইভাবে থাকতে হবে তাকে উত্তর নেই। স্থানীয় সূত্রে জানা যায়, বাবা বুল মাজন বাড়িতে একটি ছোট পানের দোকান চালায়। সেখান থেকেই যা আয় হয় তা দিয়ে কোনো রকমে চলে সংসার। ছেলের চিকিৎসা করার মতো তার সামর্থ্য নেহাতি বাড়িতে শিকল বেঁধে রেখেছেন ছেলেকে। বুল রহমান বলেন, আমার দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে মারা গেছে, ছোট ছেলে মানসিক ভারসাম্যহীন। আমি বাড়িতে ছোটখাটো একটা পানের দোকান চালাই। এক ছটাক জমি নেই, রাস্তার ধারে খাস জমিতেই বসবাস করি। এই অবস্থায় কিভাবে চিকিৎসা চালাবো? ১৭ বছর বয়সে একদিন মাঠে গরু চড়াতে গিয়ে মানসিক ভারসাম্য হয়ে যায়। এরপরেই চিকিৎসার জন্য অনেক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। ৬ মাসের মতো চিকিৎসাও চলে, কিন্তু টানাটানি সংসারে নিয়মিত চিকিৎসা করাতে পারিনি। কয়েকবার বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, পরে অনেক খোঁজাখুঁজি করে বিহার থেকে তাকে খুঁজে নিয়ে আসে। তারপর থেকেই শিকলে বেঁধে রেখেছে।
কতদিন থেকে?
2 মাস নেই, এক মাস নেই। মেলা দিন এনে বানা আছে। হাঁকতে যাচ্ছে, হাগা নাই সালা, হাঁকতে যাচ্ছে নেই, তারপর তো হাগাইছে 6-12 মাস।
স্যার, আমি জিয়াউর রহমান চৌধুরী বলছি, রাজ্য যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি। স্যার, আমাদের এখানে ওই হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের অন্তর্গত একটা মালিহর ১ গ্রাম পঞ্চায়েত আছে, মালিহর ১, সেখানে একটা তিয়রপাড়া বলে একটা গ্রাম আছে। সেই তিয়রপাড়া গ্রামের এক ভদ্রলোক ২০ বছর ধরে শিকলবন্দি। সেখানে আমরা এসেছিলাম সবাই। সে খুব গরিব পরিবার, একটা রোডের খাস জায়গাতে বাড়ি করা আছে, বাড়ি আছে তার বাবার। শিকলবন্দি মানে মানসিক ভারসাম্যহীন হয়েছে প্রায় ২০ বছর ধরে শিকলবন্দি। তো পরিবারের সেই সামর্থ্য নেই যে তারা চিকিৎসা করাবে। ২০ বছর ধরে সাহেব শিকলবন্দি আছে, ২০ বছর ধরে। পুরো এখানে গ্রামের লোক আমরা এসেছিলাম এখানটায় সাহেব, পুরো গ্রামের লোক আমার সঙ্গে এখানে পুরো জমা হয়ে গেছে পুরোটা। খুব করুণ অবস্থা, পায়ে সে ওর শিকল তালা মারা আছে আর কি, লক করা আছে শিকল দিয়ে। তো গরিব মানুষ, আর এক তো মানে শিক্ষার অভাব আছে, আর গরিব আর কি, বলে কোথায় গেলে কি হয় না হয়।
স্বাস্থ্য কার্ড রয়েছে পরিবারে?
বছর থেকে।
মানে কি হয়েছে আপনার ছেলের?
ছেলেটার আগে গরু বাছুর চড়াতো, দুটা গরু ছিল তো, চড়াতে চড়াতে কী যে হয়ে গেলো, মেন খারাপ হয়ে গেল।
মানে জন্মের সময় থেকে কি এই সমস্যাটা আপনার ছেলের?
না না, পরে।
মানে জন্মের কত বছর ধরে এই সমস্যা দেখা গেছিল?
মোটামুটি ধরেন যে আগে আমার বয়স 17 বছর ছিল, তারপরে এদিকে তখন ওরকম হয়ে গেল।
এখন বয়স কত আপনার ছেলের?
তখন ধরলাম 20 আর এদিকে 17 কত হলো? 37 বছর।
তাহলে 37 হলো, 20 বছর ধরে আপনার ছেলে এইভাবে কি শিকলবন্দি?
হ্যাঁ, 20 বছর থেকে বাইনাতেছি।
কোনো চিকিৎসা করাননি আপনার কোথাও সরকারিভাবে?
সরকারিভাবে কোনো চিকিৎসা করিনি, যতদূর পেরেছি নিজে যে গেছি, যে ও দেখাচ্ছি, যতদূর না পাচ্ছি তখন ছেড়ে দিয়েছি। তো ব্যাপার
তো এখন কেন চিকিৎসা করাতে পারছেন না?
টাকা পয়সার অভাব, টাকা পয়সা নেই, বুড়া মানুষ খাটতে পারি না, বয়স্ক মানুষ।
তো আপনি কি করেন?
আমি কি কাজ করি, একটু ছোটো মোটো ওখানে যে পানের দোকান দিছি, নুন তেলের পয়সাটা।
আমাদের হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের অন্তর্গত মালিহর 1 একটা অঞ্চল, যে অঞ্চলে তিওরপাড়া বলে একটা জায়গা, গ্রাম, যেটা আমাদের যে মালিহর যে বাঁধ, সে বাঁধের সংলগ্ন যে পাড়াটা তারই নাম তিওরপাড়া। আমরা সেখানে এসেছিলাম। সেখানে এক ভদ্রলোক বসবাস করেন, তিনার না ভিটে আছে না জমি আছে, তিনার নাম হচ্ছে বুল মহাজন। তিনি রোডের ধারের যে খাস জায়গা, তিনি সেই খাস জায়গাতে বাড়ি করে আছেন। তিনার এক ছেলে আছে যার নাম শফিকুল আলম। আজকে প্রায় তার বয়স 36-37, কিন্তু জন্মের সময় তিনি ভালো ছিলেন। পরবর্তী সময়ে আজ থেকে 20 বছর পূর্বে, 20 বছর থেকে সেই ছেলে মেন্টালি একটু প্রবলেম হয়ে যাওয়ার কারণে সে তাকে শিকলবন্দি করে, আমরা যেটা দেখলাম তালা মেরে তাকে শিকল দিয়ে তালা মেরে রাখা, বন্ধ করে রাখা হয়েছে। তো এরকম একটা করুণ দৃশ্য আমরা যখনই জানতে পারলাম, আমরা সঙ্গে সঙ্গে আমাদের এই অঞ্চল, আমাদের এই যে মালিহার অঞ্চলের যে সাধারণ যে নাগরিক, আমাদের মেম্বার যারা আছেন, আমাদের লিডার সাহেব, আমাদের এখানটা হজরত মাস্টারমশাই আছেন, আমাদের আর যারা আছে, প্রত্যেকে আমরা ছুটে এসেছি। সেই যে কি বলবো, ভাষা নেই, প্রকাশ করার ভাষা নেই। আজকে এরকমভাবে ভারতের সংবিধানে প্রত্যেকের একটা মৌলিক অধিকার আছে বেঁচে থাকার, এই মৌলিক অধিকার যে খর্ব করা হয়েছে এখানটায়, আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আমাদের হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের যিনি আধিকারিক বিডিও সাহেব আছেন, তিনার মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আমাদের সামাজিকভাবে মানুষের বেঁচে থাকার যে ফান্ডামেন্টাল রাইট, সেই ফান্ডামেন্টাল রাইট আজকে বিঘ্নিত হচ্ছে, যাকে শিকলবন্দি করে আজকে তালা মেরে রাখা হয়েছে, কারণ তার মানসিক অবস্থা ঠিক নেই।
পরিবার কি জানাচ্ছে, কেন শিকলবন্দি?
এবার পরিবার যেটা জানাচ্ছে যে ও গুরুতর অসুস্থ এবং সেই তার বাবা যে বুল মহাজন, সে একটা খাস রোডের জায়গায়, খাস জায়গায় বাড়ি করে আছে, তার সেই সামর্থ্য নেই যে তাকে ট্রিটমেন্ট করবে। তাই প্রশাসনের কাছে আমাদের করজোরে অনুরোধ, প্রশাসনের তরফ থেকে আমরাও দেখছি, আমাদের তরফ থেকে যতটুকু করার আমরা করছি, এবং পাশাপাশি আমাদের প্রশাসনের কাছে বিশেষ করে আমাদের নাগরিক সমাজের পক্ষ থেকে সামাজিকভাবে একজন সমাজের দায়িত্বশীল মানুষ হিসেবে আমাদের প্রশাসনের কাছে আমাদের এটা অনুরোধ, এরকম একটা মানুষের জন্য দয়া করে আপনারা হেল্প করুন, প্রশাসনিক হেল্পের মাধ্যমে যেন তার ট্রিটমেন্ট হয়। আমরা যেটা সেই ভদ্রলোকের সঙ্গে, যিনি শিকল বন্দি, যেই শফিকুল আলম, তিনার সঙ্গে আমরা কথা বলে যেটা বুঝলাম, তিনার অল্প স্বল্প প্রবলেম আছে, ছেড়ে দিলেই তিনি কোথাও এদিক ওদিকে হারিয়ে যান, কোথাও চলে যান, কাউকে হয়তো ঢিল ছুড়ে দেন, এরকম একটা প্রবলেম, মানসিক ভারসাম্য আর কি যেনার নেই। তো একটু ট্রিটমেন্ট করলেই তিনি কিন্তু সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন তিনি করতে পারবেন, পরিবারের সঙ্গে সমাজের কাজ করতে পারবেন, পরিবারকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। তাই প্রশাসনের কাছে আমাদের করজোর আবেদন, তিনারা যেন এই ফ্যামিলিটার প্রতি যেন নজর দেয় এবং তাকে যেন যথাযথ সাহায্য করে। আমাদের তরফ থেকে আমরা এসেছিলাম, আমাদের সাধ্যমতো আমরা যা পারলাম আমরা সাহায্য করলাম। এবার এপার পালা হচ্ছে আমাদের হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের যিনি আধিকারিক তথা আমাদের মালদা জেলার আধিকারিক যিনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, যারা হায়ার অথরিটি আছেন, দয়া করে আপনারা এই পরিবারটার দিকে দেখুন, এই একজন সুস্থ সবল মানুষ, তিনার দিকে দেখুন, তিনার যেন চিকিৎসার ব্যবস্থা হয়, তিনি যেন স্বাভাবিক জীবনে ফিরে আসেন, এটাই কামনা করি।